শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে রয়েছে এবং 30.49 পয়েন্ট বা 0.66% বৃদ্ধি পেয়ে 4668 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 235 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 4.94% কম। শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং Bangladesh Steel Rolling Mills, banking খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী শিল্প খাতে সর্বোচ্চ 1.75% এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে দ্বিতীয় সর্বোচ্চ 1.60% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 0.51% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ 20-এ আজ টেক্সটাইল এবং ব্যাংকিং উভয় দুটি খাতে 5টি এবং শিল্প খাতে 4টি করে কোম্পানি রয়েছে। দেশ গার্মেন্টস, শাসা ডেনিমস এবং ন্যাশনাল টি কোম্পানি আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে ট্রাস্ট ব্যাংক, রূপালী ইন্স্যুরেন্স এবং ন্যাশনাল ব্যাংক আজ সর্বোচ্চ মূল্য হারায়। রেকর্ড তারিখের পর আজ লেনদেন শুরু হওয়ায় ট্রাস্ট ব্যাংক এবং রূপালী ইন্স্যুরেন্স উভয় কোম্পানি দুটির আজ মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ শাসা ডেনিমস, হাওয়া ওয়েল টেক্সটাইলস এবং এমএন ডাইংয়ের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকার আগামী 2 জুন 2025-26 অর্থবছরের জন্য প্রায় 7,90,000 কোটি টাকা জাতীয় বাজেট ঘোষণা করতে যাচ্ছে। এটি নতুন প্রশাসনের অধীনে প্রথম বাজেট, যা বাংলাদেশের অর্থনৈতিক প্রতিকূলতার মোকাবেলা, ধীরগতি বিনিয়োগ চাঙ্গা করা এবং সামাজিক নিরাপত্তা জোরদার করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈশ্বিক অনিশ্চয়তা ও অভ্যন্তরীণ চ্যালেঞ্জ মোকাবেলায় এ বাজেট একটি অন্তর্ভুক্তিমূলক ও টেকসই অর্থনীতির ভিত্তি বাস্তবায়নের সুযোগ তৈরি করতে পারে। চলতি অর্থবছরের প্রথম 10 মাসেই বাংলাদেশ 3.5 বিলিয়ন মার্কিন ডলার বিদেশি ঋণ পরিশোধ করেছে, যা আগে পুরো অর্থবছরের 3.37 বিলিয়ন ডলারের তুলনায় বেশি। এই ঋণ পরিশোধ বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে বড় অবকাঠামো ও বাজেট সহায়তা প্রকল্পের ঋণের মেয়াদোত্তীর্ণ হওয়া এবং বাজারভিত্তিক উচ্চ সুদের হার। যদিও ঋণ পরিশোধের চাপ বেড়েছে, তবে চলতি অর্থবছরে বিদেশি ঋণ প্রতিশ্রুতি ও বিতরণ কমেছে। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সঠিকভাবে ঋণ ব্যবস্থাপনা এখন অত্যন্ত জরুরি। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।